কথা সিরিয়ালে আজকে আপনারা দেখতে পাবেন, কথা প্রত্যয়কে বলে যে কর্তা দাদু তখন বলল না মামার মৃত্যুটা ধোঁয়াশা আমার কাছে, আমারও না ঠিক তেমনই মনে হচ্ছে। মামার মৃত্যুটা নিয়ে একটা তদন্ত করলে হয় না? তখন প্রত্যয় কথাকে বলে, হ্যাঁ করলে করা যেতে পারে, কিন্তু এখন তো আমরা ঘুরতে যাচ্ছি, এসে না হয় দেখব। তুমি যাও, ব্যাগ গুছিয়ে নাও। এই কথা বলে তারা সেখান থেকে চলে যায়। এদিকে প্রিয়া অগ্নিকে বলে, আমরা যাচ্ছি, আবার ও ওর বোন গোবরদেবী কেন যাচ্ছে? এই সমস্ত কথা দরজার বাইরে থেকে কথা শুনতে পেয়ে নিজে নিজেই বলে, প্রিয়া চায় না যে আমরা যাই, আর আমাদের ওখানে যাওয়া উচিত নয়। এই বলে কথা সেখান থেকে চলে যায়। প্রিয়া অগ্নিকে বলে, ওরা গেলে ম্যান্ডিকেও আমাদের সঙ্গে নিয়ে যেতে হবে, ও তো আমাদের বন্ধু। অগ্নি তখন প্রিয়াকে বলে, ও গেলে আবার গোবরদেবীর সঙ্গে ঝামেলা হবে, তার থেকে ভালো ওকে নিয়ে যেতে হবে না। অনেক রিকোয়েস্ট করায় শেষমেশ অগ্নি রাজি হয় ম্যান্ডিকে নিয়ে যাওয়ার জন্য। এরপর অগ্নি ঘরে সুটকেস গোছাতে থাকে আর কথাকে বলে, তোর লাগেজ গোছানো হয়ে গেছে? তখন কথা অগ্নিকে বলে, আমি না যাব না। অনেকেই চায় যে আমরা যাই, কিন্তু কেউ তো থাকতে পারে যে চায় না যে আমরা যাই। তখন অগ্নি কথাকে বলে, প্রিয়ার কথাটা তোর কানে গেছে, আর ওর এমনিতেই তো মুড অফ, এমনিতেই তো বলতে থাকে, আর তুই তো কোনোদিনও পাহাড় দেখিসনি, তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নে। এই বলে কথাকে রাজি করিয়ে তারা দুজনে মিলে ব্যাগ গুছাতে থাকে। তারপর সবাই মিলে পাহাড়ে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাস্তায় একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি থামিয়ে সবাই খাবার অর্ডার দেয়। ওইদিকে কথা আর অগ্নি সেখান থেকে বেরিয়ে এসে একসাথে পাহাড় দেখে। এরপর তারা দুজনেই পাহাড়ের উপরে উঠতে গেলে কথা পড়ে যেতে গেলে অগ্নি কথাকে বাঁচিয়ে নেয়। অগ্নি কথাকে বলে, এর জন্যে বলেছিলাম সাবধানে পা ফেলতে, ওই রাস্তাগুলো দেখেছিস? ওখান থেকে গাড়িগুলো এলে কিন্তু হুট করে দেখা যায় না, তো তুই সাবধানে থাকবি। আর এখানেই শেষ হয়ে যায় আজকের পর্বটি। কেমন লাগলো জানাবেন কমেন্টে।